প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ১৪ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় ১৫ পাখির জগৎ, পৃষ্ঠা নং ৬১ থেকে ৬৬ পর্যন্ত। পাখির জগৎ। শিক্ষার্থীরা দেখো, আমরা ছবিতে ছেলে ও মাকে পাখি সম্বন্ধে কিছু বলতে দেখছি। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলে ফুটিল। কবিতার কথাগুলো সাম্যকে ভাবিয়ে তুলল। তাই তো ভোর হলেই পাখি ডেকে উঠে, ঘুম ভেঙে যায়। পাখিরা যেন ভোরের দূত। চড়ুই, শালিক এরকম দু একটা পাখি সাম্য দেখেছে, কিন্তু আরও যে নানা ধরনের পাখি আছে সেই সব পাখির কথা জানতে ইচ্ছে করে তার। মাকে সে জিজ্ঞেস করবে পাখিদের কথা। আচ্ছা মা, পাখিরা কি রাতে ঘুমায় না? ভোর না হতেই কিচিরমিচির করা শুরু করে দেয়। মা বলেন, তা হবে কেন, পাখিরাও ঘুমায়। মা বলেন, পাখির দেশ, নদীর দেশ বাংলাদেশ। পাখিরা প্রকৃতির শোভা। গাছে গাছে, ঝোপ ঝাড়ে, নদী তীরে তাদের বিচরণ। কখনো তারা দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়, কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে, কখনো খাবারের জন্য পোকামাকড়ের উপর ঝাঁপিয়ে পড়ে। মা আরও বললেন, দোয়েল আমাদের জাতীয় পাখি। এদের গায়ের রং সাদা কালো। এরা থাকে লোকালয়ে আর অগভীর জঙ্গলে। গাছের উঁচু ডালে মাঝে মাঝে মধুর সুরে গান গায়। ছোট ডাল, খড়কুটো ও শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। নানা ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। ছোট্ট পাখি চড়ুই। চড়ুই আমাদের ঘরেরই কেউ। লোকালয় এদের প্রিয় জায়গা। বাসাবাড়ির গুলগুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস দিয়ে এরা বাসা তৈরি করে। মাথা ছাই রঙের, পিঠে বাদামি পালক, তার উপরে কালো ছোট দাগ, ডানার উপরে সাদা অথবা লালচে রেখা। এরা কীটপতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। শস্যদানা এদের প্রিয় খাদ্য। শিক্ষার্থীরা দেখো, আমরা ছবিতে দেখছি দোয়েল পাখি ও চড়ুই পাখি।
ছোট্ট আরেক পাখি টুনটুনি, পালকের রং জলপাই সবুজ, মাথায় লালচে রঙের ছোপ, লম্বা ঠোঁটের রং কালচে খয়েরি, পায়ের রং হলুদাভ, লেজ নাড়িয়ে টুই টুই শব্দ করে উড়ে বেড়ায়। এরা মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে, চমৎকার বাসা বানায়, পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে। ফুলের মধুই টুনটুনির সবচেয়ে প্রিয়। দেখো ছবিতে দেখছি টুনটুনি পাখি, তার পাশে রয়েছে আবাবিল, নিচে আছে বুলবুলি পাখি, পানকুড়ি। চড়ুইয়ের মতো চঞ্চল স্বভাবের আরেকটি পাখি হলো বুলবুলি। বুলবুলির মাথা ও গলা কালো, মাথার উপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ। এরা খুব দ্রুত উড়তে পারে। পানির সঙ্গে যার সখ্য সেই পাখিটির নাম পানকুড়ি। পুকুর, খাল ও বিল এদের বিচরণ ক্ষেত্র। কুচকুচে কালো এই পাখি ডুব দিয়ে 3 মিটার পর্যন্ত সাঁতরাতে পারে। এদের পায়ের পাতা হাঁসের মতো, ঠোঁট তীক্ষ্ণ আর বাঁকানো। এরা জলজ কীটপতঙ্গ খেতে ভালোবাসে। দেখো ছবিতে রয়েছে বাঁশপাতি পাখি ও তার পাশে রয়েছে শালিক পাখি। বাংলাদেশে আরও অনেক পাখি আছে। এই পাখিগুলো হলো খঞ্জনা, ডাহুক, কোকিল, বাঁশপাতি, শ্যামা, ধনেশ, পাণ্ডুবি, ফিঙ্গে, টিয়া, বাবুই ইত্যাদি। মা বলেন, পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। কিছু কিছু পাখি পরিবেশকে সুন্দর রাখে। আমরা পাখির জগৎ গল্পটিতে বাংলাদেশের নানা রকমের পাখির পরিচয় তুলে ধরা হয়েছে, সেটি জেনেছি। বাংলাদেশ পাখির দেশ। নানা রঙের নানা আচরণের পাখির বিচরণ আমাদের এই দেশ। পাখিদের রূপ দেখে আমাদের চোখ জুড়ায়, ওদের গান শুনে আমাদের মন ভরে যায়। পাখিরা বিভিন্নভাবে মানুষের উপকার করে থাকে। তবে পাখি পরিবেশ সুস্থ রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে। পাখিরা আমাদের প্রকৃতির অংশ, আমাদের বন্ধু। দেখো রয়েছে অনুশীলনী। ১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। দেখো প্রথমে রয়েছে বিচরণ, বেড়ানো বা ঘোরাফেরা করা। চমৎকার, সুন্দর বা মনোহর। পরিবেশ, চারপাশের অবস্থা। জুটি, শীর্ষস্থান বা খোপা। নাশ, ধ্বংস, নষ্ট, ক্ষয়। দূত, বার্তা বাহক। লোকালয়, যেখানে লোকজনের বসবাস আছে। সখ্য, বন্ধুত্ব বা বাপ।
এবার দেখো দুয়ে রয়েছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। ক, নানা ফুলের মধু ও কীটপতঙ্গ পাখিদের প্রিয় খাবার। খ, চড়ুই পাখি লোকালয়ে থাকতেই বেশি পছন্দ করে। গ, আমাদের পরিবেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। ঘ, পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। শিক্ষার্থীরা দেখো ৩ নম্বরে রয়েছে যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। প্রথমে রয়েছে আনন্দ। আনন্দ শব্দটি লিখতে যুক্তবর্ণ দন্ত নয় দ হয়। এবার দেখো দন্ত নয় দকে বাঙালি হয় দন্ত ন যোগ দ, শব্দ হচ্ছে মন্দ ছন্দ। জিজ্ঞেস। এবার দেখো জিজ্ঞেসকে বাঙালে যুক্তবর্ণ শব্দ পায় বর্গীয় জয় ইয়। এবার বর্গীয় জয় ইয়কে বাঙালে হয় বর্গীয় জ যোগ ইয়, আর বর্গীয় জয় ইয় দিয়ে শব্দ হচ্ছে আজ্ঞা বিজ্ঞ। জঙ্গল। জঙ্গলের যুক্তবর্ণ শব্দ হচ্ছে উময় গ। এবার দেখো উময় গকে বাঙালি হয় ও যোগ গ, মঙ্গল রঙ্গ। লম্বা ময় ব। এবার দেখো ময় বকে বাঙালি হয় ম যোগ ব, শব্দ হচ্ছে সম্বল কম্বল। দেখো ৪ নম্বরে রয়েছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ক, চড়ুই পাখির প্রিয় জায়গা, উত্তর হচ্ছে ২ লোকালয়। খ, পানকুড়ি খেতে ভালোবাসে, উত্তর হচ্ছে ৩ কীটপতঙ্গ। গ, পাখিরা পরিবেশকে, উত্তর হচ্ছে সুন্দর রাখে। দেখো ৫ নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। দেখো প্রথমে প্রশ্ন হচ্ছে ক, পাখিদের ভোরের দূত বলা হয়েছে কেন? উত্তর, ভোর হলেই পাখি ডাকে, আর পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে, তাই পাখিদের ভোরের দূত বলা হয়েছে। খ, জাতীয় পাখি দোয়েলের বৈশিষ্ট্য কেমন? উত্তর, জাতীয় পাখি দোয়েলের বৈশিষ্ট্যগুলো হলো ১. এরা লোকালয় এবং অগভীর জঙ্গলে থাকে। ২. এরা গাছের উঁচু ডালে মাঝে মাঝে মধুর সুরে গান গায়। ৩. এরা শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। ৪. ফুলের মধু ও কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। গ, কোন পাখি আমাদের ঘরেরই কেউ কেন? উত্তর, চড়ুই পাখি আমাদের ঘরেরই একজন, কারণ লোকালয় এদের প্রিয় জায়গা। এরা বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনা ঘাস ইত্যাদি দিয়ে বাসা তৈরি করে। ঘ, কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে কিভাবে? উত্তর, টুনটুনি, বুলবুলি ইত্যাদি পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে। টুনটুনি পাখি ফসলের জন্য ক্ষতিকর পোকামাকড় খায় ও ফুলে ফুলে ঘুরে পরাগায়নে সাহায্য করে। বুলবুলি পাখি ও পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে। ও বুলবুলি পাখি দেখতে কেমন? উত্তর, বুলবুলি পাখির মাথা ও গলা কালো রঙের, মাথার উপর রাজকীয় কালো চুটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ। দেখো 6 নম্বরে রয়েছে বাক্য রচনা করি। দেখো প্রথমে রয়েছে জগৎ। জগৎ সাকিব আল হাসান জগদ্বিখ্যাত খেলোয়াড়। পরিবেশ, পাখি পরিবেশের ভারসাম্য রক্ষা করে। দূত, পায়রা শান্তির দূত। ক্লাস, সপ্তাহে 6 দিনই স্কুলে ক্লাস থাকে। শস্যদানা, খেতে বপন করার জন্য শস্যদানা কিনেছি। স্বভাব, স্বভাব ভালো হলে সবাই আদর করে। দেখো 7 নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক ছবিটি মিলাই। এবার দেখো কিছু পাখির ছবি দিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে নিয়ে বাক্য দেওয়া হয়েছে। এবার আমরা বাক্যটি পড়ব ও পাখিটির ছবিটির সাথে মিলাবো। প্রথমে রয়েছে খুব দ্রুত উঠতে পারে বুলবুলি পাখি। শিকড় বাকড় দিয়ে বাসা বানায় দোয়েল পাখি। লেজ নাড়িয়ে টুই টুই শব্দ করে উড়ে বেড়ায় টুনটুনি। লোকালয় এদের প্রিয় জায়গা চড়ুই। পানিতে বেশি সময় থাকে পানকৌড়ি। দেখো 8 নম্বরে রয়েছে ব্যবহার শিখি। প্রথমে রয়েছে টি, টা, খানা, খানি, এটি, উটি, এগুলো, ওগুলো। এবার এই শব্দগুলো দিয়ে ব্যবহার শিখার জন্য বলা হয়েছে। প্রথমে রয়েছে টি, পাখিটি দেখতে কি সুন্দর, শেষে রয়েছে আশ্চর্যবোধক চিহ্ন। টা, সেলফের বইটা কার, এখানে দেখো রয়েছে প্রশ্নবোধক চিহ্ন। খানা, বইখানা দাও। খানি, মুখখানি তার বাড়ি মিষ্টি। দাড়ি, এটি আমার বই, দেখো রয়েছে দাড়ি। ওটি কার বই, এখানে রয়েছে প্রশ্নবোধক চিহ্ন। এগুলো পাখির ছবি, দেখো এখানে রয়েছে দাড়ি। ওগুলো, ওগুলো ধরো না, রয়েছে দাড়ি।
দেখো ৯ নম্বর রয়েছে কর্ম অনুশীলন। আমার দেখা যে কোনো একটি পাখির কথা বর্ণনা করি। উত্তর, বাবুই আমার একটি চেনা পাখি। এরা আকারে ছোট। এরা খুব সুন্দর করে বাসা বানাতে পারে। এরা সরু সরু আঁশ দিয়ে বাসা বোনে। সুন্দর বাসা বুনতে পারে বলে বাবুইকে শিল্পী পাখি বলা হয়। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।